রীতা ডাকে কাজলি হনে
খুব সুন্দর লাগতেছে।
ওই সারো আইসাছে রীতা ডাকে।
যান বন্ধুরা দেখো, এখানে একটা কলার থোর অনেক বড়, অনেক উঁচা। এটা দিয়ে রান্না করে খাওয়া যায়। এটা রান্না করে খাইলে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেইলি বলো। বাড়ি একটা উড়াইছে কি দেখো, কত বড় বড় উঁচা খাম দিয়া, যদি একবার পইরা যায়। পুষ্কুনির পানিগুলো একবারে হেউলি পইরা নষ্ট হয়ে গেছে।
এই যে স্বামী
ঘুরতে বাইরেছি আমরা, আজকে মানুষ কম আছি, আমি আয়রামণি আর যারা আছে এগো দেখানো যাব না, এগো চেহারা বেশি সুন্দর না, ভালো না, কামের
এই উস্তা মারুম।
এরা এসে কামের ছেড়ে আমগো পারি না। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার ননদ লাগে, ননদে আমগো ভিডিওতে আমগোই ভালো লাগে, এখন মানাইবো না না রে,
হ্যাঁ
এই জ্বরে মানাইবো। এটা কি গাছ জানি?
কি জায়গা জানি, কামরাঙ্গা গাছ।
কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা গাছ তো একটাও নাই।
হয়নি হইব
না, এই যে ফুল ছাড়ছে, কামরাঙ্গা হইব, অনেকগুলো ফুল ছাড়ছে, অনেকগুলো ফুল ছাড়ছে।
হুম কই আর দিস না, এটি চাইলে অনেক নরম।
ঠাইলগুনি নরম। রোয়া এই পড়ছে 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 পড়ছে। আমি দুটা এই যে দেখো, দে দাও আমার হাতে দাও, কয়টা আমার হাতে দাও, দে তো আমার হাতে।
দেখতে নিলানি পড়ছে। আল্লাহ
এই দেখো, এই যে আমি পাইছি।
না ছোট দি লো সমস্যা নাই, ছোট দি আমি মরিচ পাখি দিয়ে মাটি লাগে। আমি ঢুকে চোখেই দেখি না, ঢুকে নিছি। বাবু নিকট সবই তো নষ্ট।
নষ্ট না, ভালোই নাও।
কইরা চাচা খা দিয়ে লই লই যাব, দিলে শেষ। আচ্ছা লাগে পাল্লা বলে
রোয়াল,
যাই ঢুকাইতাছো
হ রোয়াল গাছে তো পড়লোই মাত্র। কি ভালো আছে তো বন্ধুরা, ওই গাছের ওই পিছনটা খুবই সুন্দর লাগে, লাল হয়ে রয়েছে আকাশটা, গাছটা পুরো লাল হয়ে রয়েছে, সূর্যের লাগে পাহাড়।
কই পারে গুলো তুললে না হো।
চলো লাগে পাহাড়। তোমরা কমেন্টে জানাও কিরকম লাগে তোমাদের কাছে।
এটি এমনি গাছ। এই বাবুটা কি হয় আপনার? বাবু কি হয়?
নাতি।
এই দি
এটা আমার ওই রাকিবের মেয়ে, ঢাকা বাড়িতে আসে না, আজ গাইল আজ গাইল
ও এই যে এই যে বাবু, আসো আসো দেখি তোমারে দেখি।
সেইসা সেইসা আমার পাগল ঢাকা থাকে তো, ঢাকা তো আমরা সবাই থাকি।
মাশাআল্লাহ, কুটি কুটি, টাটা। ও হুম হুম। হ্যাঁ, এদিক থেকে ওদিক থেকে রাউন্ড দিতাছে কি লেগা? হ্যাঁ, রাউন্ড দিতাছেন কে? কারে বিশ্রান, কারে বিশ্রান? ও এই যে কলার ঠোঁটটা পাইরা দিলে এটা ভিতরের এটা খাওয়া যায়, লাগবে পাইবা না?
না ওদিকে যাই
গামটাছে ওই হুন্দি টাইটা হে ল, তুই কোনটা লিবি লিয়া যা।
দূর এ রে
আরে কি এক টাকা খায়া খুয়া ভাগুম সর যা। ময়না রে চিনেন না, রেখা পার বইন। আয় হ্যাঁ, এরা পুরা খাইতে পারবো না, হুদাই লইছি।
আরে ভাই কয়টা লো মরি এডি মলাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আমার একটা দিন। ওদিক দিয়া
ওই রাস্তাটা কেন এই যে খুদি শাক খালা।
লো না কত শাক
হুম, এটি খালি খুলবে তা কমে তো এটা না না নিতেই হবে।
নিয়ে আয়। দেন কেমন সোজা।
ওইটি তো এই শাক খাইলে ফুল ফুল ব্যথা কমে। একদম ফুল পাতা দিবে হয়েছে না তুই।
এই বাড়িতে যেতারুম যে ফুল দশতলার হামাইন না।
এটা কেন দিছে বল?
চলো বাড়ি ঘরটা দেখাহি। ও বন্ধুরা, এই পেয়ারা গাছটার মধ্যে অনেকগুলো পেয়ারা, অনেক পেয়ারা, কিন্তু এটি খাওয়ার মতন না, কষ লাগবো। অনেক পেয়ারা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ননদ লইয়া গ্রামে ঘুরতাছি, ননদে আমার ফতুর বানায় লাইলো আইসক্রিম খাইতে খাইতে, যা দেহে হেডি খায়, যা দেহে হেডি খায়। এমন ননদ লইয়া ঘুরতাছি, ননদে আমার দশ টাকা ভাঙ্গাও খাওয়ায় না। আর এইখান থেকে দেখো গ্রামটা খুব সুন্দর লাগতাছে, হলুদ হলুদ ফুল, অনেক সুন্দর লাগতাছে। আর ওই যে একটা বিয়া বাড়ির গেট, ওই বিয়া বাড়ির গেটটার লগে আমাদের বাসা। আর আমরা এই সাইডে এসে ঘুরতে। আর এই যে এদিকে দেখো একটা ঘর আছে, এই ঘরটা খুব সুন্দর, কিন্তু যাইতে পারতাছি না, ঘরটা খুব সুন্দর। এই যে দেখো ওইদিকে কি কথা। আর এই যে দেখো ঘরটা খুব সুন্দর। আমার অনেক ভয় লাগে এই জায়গাটা। না আমার নন্দে আমার কোন দেশে নিতেছে আমি তো বুঝলাম না। হ্যাঁ খালি হাঁটাইতে হাঁটাইতে দেখো কই লইয়া পড়ছে, কই লইয়া পড়ছে আমার নন্দে। এক দেশে থেকে আটাই আইতে আড়াইতে আরেক দেশে লইয়া পড়ছে। আর গাই মা পুরো একটা শেষ।
ও এই নৌকাতে পানি আমার তো ভাবি
কে যাইবা? পানি পুনি কিন্তু পারা যেতাম না, গাতা গুতা থাকবো লাস্টে। বাবা
না, ওখানে তো যাম
তুই কি আমার মারতে আনছিস নি?
আচ্ছা নৌকা ছাড়া যাম দেবো না, নৌকা লাগবো।
ও
ওই যে পানি
হ না, এই যে বাড়ির পুতা যান যা তো।
না যাম দেবো না। ওই
দেখো এই যে এখানে পানির মধ্যে যে কি ফুল জানি কয়, এগুলা কি ফুল জানি? কচুরি ফুল, কচুরি ফুল। মাশাল্লাহ খুব সুন্দর ফুইটা রয়েছে কচুরি ফুলগুলো,
ওই দেখো,
পুরাটা পুষ্কুনিতে ভরা কচুরি ফুল দিয়া।
ওই যে নিচে।
হুম এখানে একটা বাড়ি আছে অনেক সুন্দর, তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখো মাশাল্লাহ গাছটা খুবই সুন্দর, কালারিং কালারিং। তো আসো আমরা একটু ভিতরে যাই।
উপরের বাড়ি দেখো।
এই যে দেখো রুমটা খুবই সুন্দর বাড়িটা, তোমরা কমেন্টে জানাইবা কিরকম হয়েছে। এ বাড়ির মানুষ নাই, ঢাকায় থাকে সবাই, ঢাকা থাকে। বাড়ি ঘর এত সুন্দর উঠে ঢাকায় থাকলে হইব।
খুবই সুন্দর। আর আমাদের বিক্রমপুর অনেক সুন্দর সুন্দর বাড়িঘর উঠাই না, বসার জায়গাটাও খুব সুন্দর। এই যে আমাকে ম্যাডাম বয়ে রয়েছে,
তুমি কি?
আমি তো আপনাকে ম্যাডাম।
আমি ম্যাডাম হলে তুমি কি? কি সুন্দর মেহেন্দি পাতা গো ভাবি, পাতা ছিঁড়ে নেবে।
কো ওই যে দুনিয়ার ইয়া বেরিয়েছে দানা।
একটা পাতা দেবে না, নিলে সব নিতে লাগবে একটা।
ওই তো পানি পাইছি, আমার হাতে একটু পানি নিয়ে লই।
পানি কে দেখেন নাই,
আমু দাও তো একটু, দাও তো আমার হাতে ওই যে আইসক্রিমের ইটা আঠা আঠা একটু দাও। Thank you.
ভালোই হয়েছে,
চলো
বাড়ি ঘর সুন্দর করে দিছে মানুষ।
সমস্যা নাই, ঢাকা থাকে আবার আইবো যাইবো, এটাই নিয়ম নাকি?
একবারে করবো।
এই যেমন আমরা ঢাকা থাকি আবার আহি, এরকম আইবো যাইবো, এটাই একটা নিয়ম।
হয় যে ভাবি তো অসুস্থ, ভালোইছে।
বলের ভিতরে নিয়ে এসে আমারে।
কলা বাগান আনছি, কলা বাগান
হ যাও যাও যাও, আঠো আঠো পাইছি।
পাইছো?
হ
আর আরেকটা লয়ে যাও।
ওই যে ওইটা ছোট, ওই যে ওই জায়গায় বড় আছে, ওইটা লই লইব। শাক দেখিস ওই যে ওদিকে আছে আরো বড়, ওইটি লমনি। চলো এই যে কলার থোড়া, কলার থোড়া, হাঁটো।
কাটা কোটা। হুম, এই একটা, এই যে একটা, পারো পারো ভাবি,
এটা না ওদিকে বড় আছে, ওইটা পারলে ভালো হইব। এটা ছোট পারেন যাইব।
ওটা কি পারা যাবে না?
আহো এই যে একটা বড়, এই যে এদিকে একটা কত বড়।
এটা তো লাগবে না, এটা কেমনে পারো?
ওই যে হ্যাঁ খুলে পারিয়ে দিবা, এইটা পেটা দিবা।
এটা ইয়ার বাইরে না? আচ্ছা
আহো কলা না, থোড়া থোড়া, এই যে কলা থোড়া।
তোরা এই আইতাছি, আইতাছি, ছবি তুলো।
হ্যাঁ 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 এমনি তা তেরা বেঁকে করে ধরছিস কে, সোজা করে ধর পাথইলা। মাছ উঠাইতাছে, মাছ মাছ ধরতাছে।
তাহলে দিতাম আমি গেল আমার বাড়ি ঘর আর বাড়ি ঘর না থাকতো।
যায় একটা মানুষ। বন্ধুরা দেখো মাছ ধরছে, এই যে এই এই পুষ্করিণীটা থেকে মাছ ধরছে। এখন আমরা মাছ আনতে গেতাছি। আমার অনেক ভয় লাগে। চল চল নিয়ে আহি, মাছ নিয়ে আহি। ওই দেখো পোলাবাইন কি করে, অনেকগুলো কচু হইছে। ওরা গেছে গা আমারে থুইয়া, দেখছো? না রে আমি পড়ি নাই, মোটা মোটা কইস না রে, হুগাই যামুগা। এই যে চুলাটা দেখো খুবই সুন্দর। আল্লাহ বাড়ি ঘর চিপা। এই যে এটা কি বেড়া বেড়া? হুম, ধরো ধরো এরামনি ধরো ধরো, কিছু কইব না।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়া খায় তো,
ভিডিও এ
ই
কাঁকড়া কাঁকড়া খায়, হ্যাঁ কাঁকড়া খায়।
খাইবো বলে কেন করতে ভিডিও বানাইতে পারবা?
ওই বড় বড় কাঁকড়া দিলে হলো রিয়ারা বেজা খেতে পারবো।
আর ইয়া খাইবো।
এই যে মাছটি, মাছটি যাকে দে, ময়না যাকে দে।
চাঙ্গা মাছ।
হুম, অনেক ধরনের মাছ।
হুম,
ওইটা একটা বড় কই মাছ, ওই যে ওইটা কি কি মাছ ওইটা, ওই যে ওইটা,
খুব না, এটা কলসা মাছ, রানী কইলা, রানী কইলা।
না এটা বাবা, এটা
হুম,
হ্যাঁ কি ও হ্যাঁ বড় ডিলিয়া লড়ি বাচ্চা খেয়ে লিব নি রিয়ারা।
এই লগে ডাটা আছে, এই এই যে চিকন করে ডাটা দিয়া হ্যাঁ উডি, এই যে মনে কর, এই যে ই করবে না, পেটা হালাইবে না, মাছের পেটা হালাইবে না, একল ধুইয়া সুন্দর করে হ্যাঁ না ধুইয়া হেসে মাথা হালাইবে, পেটা হালাইবে, মানে মাছ কুটবে না, এই দিয়ে হালাইবে শুকলা, আর এই যে ই হালাইবে না।
হ্যাঁ ওই যে গুড়া মাছ, গুড়া মাছ কি এর পেটা মাছের এমনি লই রান্না করুম তাহলে? ও বুঝছি, হ্যাঁ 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 আচ্ছা, না জায়গা সন্ধ্যা হয়ে গেছে গা, আজান দিতেছে। এইখানে অনেকগুলো হাঁসের বাচ্চা, দেখাতে পারবো না, দেখাই ভিতরে। এই যে দেখো,
এই দেখেন খুলে লাইটা
আহ আহ আহ, এই যে অনেকগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার পাও পাও পাও। সব কিছু আমার বিয়ানের বাড়ি থেকে সব কিছু লিয়া লইছে, কাঁচামরিচ লইছে, মাছ লইছে, শাক
আমার লগে খাতির না থাকে কি হইব, বিয়ে বিয়ের লগে খাতির
গুড়া মাছ দিছে।
লইছে, আবার আবার হাইদা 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 দাওয়াত দিতাছে, আবার আমু তোমার বাড়িতে।
এই গুড়া মাছ চচ্চড়ি করবা? আ যান আপনি দাওয়া পান বিয়েন।
তো জায়গা আল্লাহ হাফেজ।
আ যান আঙ্গু বাজে।
ডিমান্ড থাকে বিয়ের, বুঝা? ওই যদি বেঁচে থাকতো না দিলে মিল হয়ে যেত।
হ্যাঁ
অন্যের কথা কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু লিয়া পার করিস তো মা, আমার হাতে ফুল গাছটা দে।
দেখ না, এই যখন আমার কোলে একজন লইছে দাও আমার।
শিং মাছ,
লইবা লইয়া দুবার হয়ে গেল মাছের মুখে। আচ্ছা হ্যাঁ, সকাল আইছে একবার, আবার দুপুর আইছে একবার।
যা যা।